সুপ্রিয় দর্শক, আপনার কি জানা আছে এমিস্টার টপ এর কাজ কি, অ্যামিস্টারের দাম কত, এমিস্টার টপ কোন ফসলের জন্য বেশি কার্যকারী, এমিস্টার টপ কোন গ্রুপের কীটনাশক, এমিস্টার টপ ধানের জন্য কি কাজ করে, এমিস্টার টপ কখন ব্যবহার করতে হয়? এই বিষয়গুলি যদি আপনার জানা না থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তাহলে চলুন প্রথমে জেনে নিই অ্যামিস্টার সম্পর্কে। এমিস্টার টপ এর কাজ কি? এমিস্টার টপ হলো একটি ছত্রাকনাশক কীটনাশক যা ধান, গম, বেগুন, মরিচ, ভুট্টা ও সয়াবিন এরকম আরও অনেক ফসলের ছত্রাকনাশকজনিত রোগ নিয়ন্ত্রণ করতে এমিস্টার টপ ব্যবহৃত হয়। এমিস্টার টপ 50 মিলি বোতলের দাম সর্বোচ্চ 230 টাকা। এমিস্টার টপ 100 মিলি বোতলের দাম সর্বোচ্চ 450 টাকা। এমিস্টার টপ 500 মিলি বোতলের দাম সর্বোচ্চ 1150 টাকা। দোকানদার আপনার কাছ থেকে এই মূল্যের কম নিবে, কিন্তু এর থেকে বেশি নিবে না। আর আমাদের থেকে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এমিস্টার টপ একটি শক্তিশালী ছত্রাকনাশক। এমিস্টার টপ বিশেষ করে ধান, গম, আলু, টমেটো এবং অন্যান্য ফসলে ছত্রাকের আক্রমণ রোধে এটি খুবই কার্যকর। এমিস্টার টপ বাংলাদেশের কীটনাশক কোম্পানি সিনজেন্টা বাজারজাতকরণ করেন। এমিস্টার টপ ধানের খোল পচা বা গোড়া পচার জন্য মূলত কাজ করে। সেই সাথে ধানকে চকচকে ছিটামুক্ত রাখতে এমিস্টার টপ অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক। এমিস্টার টপ 325 SC ব্যবহার বিধি: প্রতি 10 লিটার পানিতে 10 ml এমিস্টার টপ মিশিয়ে 5% জমিতে ধান গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। অ্যামিস্টার টপের কার্যকারিতার মেয়াদ 14 দিন, তবে আক্রমণের তীব্রতা বেশি হলে 14 দিন পর পর স্প্রে করতে হবে।